বিজ্ঞান প্রযুক্তি ও পরিবেশ মন্ত্রী অনিমেষ দেববর্মা বলেছেন, মাছের বিকল্প খাদ্য হিসেবে উলফিয়া মাছের সার্বিক স্বাস্থ্যের জন্য যথেষ্ট ইতিবাচক। এই ক্ষুদ্র জলজ উদ্ভিদ বিজ্ঞানসম্মত উপায়ে চাষ করে বিকল্প মৎস্য খাদ্য তৈরি করে স্বাবলম্বী হতে পারে মাছ চাষিরা। আজ প্রজ্ঞা ভবনে বিকল্প মৎস্য খাদ্য উলফিয়া শীর্ষক একটি কর্মশালার উদ্বোধন করে কথা বলেন তিনি। রাজ্যের বায়োটেকনোলজি দপ্তর এবং লেম্বুছড়াস্থিত মৎস্য মহাবিদ্যালয়ের যৌথ উদ্যোগে এই ভারত সরকারের বায়োটেকনোলজি দপ্তরের আর্থিক সহায়তায় বিকল্প মৎস্য খাদ্য হিসেবে উলফিয়া চাষ প্রকল্পের হাতে নাতে নেওয়া হয় বলে জানান অনিমেষ দেববর্মা। তিনি বলেন, রাজ্যের মৎস্য চাষীদের মৎস্য উৎপাদনের ক্ষেত্রে মৎস্য খাদ্যের ক্রয় করা একটি ব্যয় সাপেক্ষ ব্যাপার এবং মৎস্য চাষে খাদ্যের সঠিক সময়ে ব্যবস্থাপনার ক্ষেত্রে সমস্যা হয়। এই প্রকল্পে চাষিরা উলফিয়া নামক এই ক্ষুদ্র জলজ উদ্ভিদ বিজ্ঞানসম্মত উপায়ে চাষ করে বিকল্প মৎস্য খাদ্য তৈরি করে স্বাবলম্বী হতে পারে। উলফিয়া চাষের মাধ্যমে উৎপাদিত খাদ্য সাত দিন তৈরি হয় এবং তা মাছের সার্বিক স্বাস্থ্যের জন্য যথেষ্ট ইতিবাচক। কর্মশালায় উপস্থিত ছিলেন বায়োটেকনোলজি দপ্তরের সচিব অধিকর্তা, যুগ্ম অধিকর্তা, মৎস্য মহাবিদ্যালয়ের ডিন সহ অন্যান্য আধিকারিকগণ।
अनहोनी को होनी कर दे, मतलब অসম্ভবকে সম্ভব করাই সমাজের প্রতিটি মানুষের লক্ষ্য হওয়া উচিত। এটা একা মন্ত্রীর বিষয় না, একা ডাইরেক্টরের বিষয় না, সমাজের সমস্ত অংশের মানুষ একসঙ্গে সম্মিলিতভাবে যদি আমরা একটা কাজ করি, অসম্ভবের কিছু নেই। এবং the government of Tripura is fully dedicated to streamline all impossible things which can go in the favor of the people, এবং এটা আমরা নিয়ে ওই সমস্ত বিষয় নিয়ে আমরা কাজ করছি। Thank you.
শারদীয়া দুর্গাপুজো উপলক্ষে নিউ শ্রীরাম শিল্পালয় আপনাদের জন্য নিয়ে এসেছে নতুন ডিজাইনের সোনা এবং রূপার গয়না। পাশাপাশি থাকছে কেনাকাটায় বিশেষ অফার। প্রতি দশ গ্রাম সোনার গয়না কেনাকাটায় নিশ্চিত গোল্ড কয়েন, সঙ্গে পেয়ে যাবেন মজুরিতে এক হাজার টাকা ছাড়। রূপোর গয়না কেনাকাটায় মজুরিতে কুড়ি শতাংশ ছাড়। এই অফার চলবে পনেরোই সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত। আমাদের ঠিকানা নিউ শ্রীরাম শিল্পালয়, পুরনো মিউনিসিপ্যালিটি রোড, আগরতলা।